প্রতিনিধিত্বের বিষয় নিয়ে কথা হয়েছে। আজকে সেই দিন, যেই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা তাদের হলের গেটের তালা ভেঙে রাজপথে এসেছিলেন এবং ফেসিবাদের পতনধ্বনি তাদের স্লোগানে সেদিন ধ্বনিত হয়েছিল। সেই ঘটনাকে আজকে ঐক্যমত্য কমিশনে স্মরণ করা হয়েছে। আমাদের দলের পক্ষ থেকেও সেই সব নারীদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি, সেই সব শিক্ষার্থী এবং শহীদদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি। একই সাথে যে নারীরা আন্দোলনে এবং সংকটের সময়টাতে আমাদের জাতির জন্য সবথেকে বড় ভূমিকা পালন করেন, যাদের আন্দোলনে যুক্ত হওয়া আমাদের জাতিকে নতুনভাবে মুক্তির পথ দেখায়, সেই নারীরা তারা যেন দেশের নীতি নির্ধারণী জায়গা সংসদে পর্যাপ্ত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারেন, সেই বিষয় নিয়ে আমরা অনেক আগে থেকে আমাদের দলের তরফ থেকে আমাদের অবস্থান ব্যক্ত করেছি। সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন সহ ঐক্যমত্য কমিশনের তরফ থেকে সংসদে নারী আসন বর্তমান 300 আসনের সাথে আরও 100 আসন বর্ধিত করার কথা প্রস্তাব করা হয়েছে। বর্ধিত যে 100 আসন, সেখানে যেন সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিত্ব সংসদে আসতে পারে, সে ব্যাপারেই জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে আমরা আমাদের প্রস্তাবনা উত্থাপন করেছি। আজকে ঐক্যমত্য কমিশন নারী প্রতিনিধিত্বের বিষয়ে সংবিধানে বর্তমানে যে 50টি সংরক্ষিত আসনের কথা বলা হয়েছে, সেটাকে বাদ দিয়ে দলগুলোকে বাধ্যতামূলকভাবে তাদের মোট প্রার্থীর 33%, 33% নারী ক্যান্ডিডেট দেওয়ার ব্যাপারে তারা প্রস্তাবনা রেখেছেন। কিন্তু ঐক্যমত্য কমিশনের দলগুলোর তরফ থেকে এই প্রস্তাবের পক্ষে পজিটিভ রেসপন্স ছিল না। সে কারণে আমাদের তরফ থেকে আমরা সংসদে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্য আমরা একটি মিক্সড পদ্ধতির কথাও আজকে বলেছি, এফপিটিপি এবং টপ আপ পদ্ধতির কথা, যেটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা পরবর্তী দিনে করব। কিন্তু আমরা নীতিগতভাবে মনে করি যে সংসদে আইন প্রণয়নের ক্ষেত্রে, সংসদে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ সেটা নিশ্চিত করতে হবে। পদ্ধতিগত জায়গায় এখনো পর্যন্ত কোনো সমাধানে না আসা গেলেও নীতিগতভাবে আমরা একমত যে সংসদে 100 নারী আসন সরাসরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন এবং তারা সংসদে প্রতিনিধিত্ব করবেন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আজকে আলাপ আলোচনা হয়েছে সেটা সংসদের উচ্চকক্ষ। সংসদের উচ্চকক্ষের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত অধিকাংশ দল তারা সকলে একটি কার্যকর উচ্চকক্ষের ব্যাপারে তাদের মতামত জানিয়েছেন। উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে সে ব্যাপারে দুটি ফর্মুলার কথা বলা হয়েছে।
প্রথম দিকে একটি হলো মোট ভোটের আনুপাতিক হারে, অর্থাৎ পিআর সিস্টেমে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব ঠিক হবে এবং আরেকটি হলো নিম্ন কক্ষের যে আসন বিন্যাস আছে সেই অনুযায়ী উচ্চকক্ষে আসন বিন্যস্ত হবে। এর বাইরে গিয়ে কমিশন আজকে একটি তৃতীয় প্রস্তাবের কথা বলেছিল যে 64টি জেলা এবং 12টি সিটি কর্পোরেশন এরিয়াকে আলাদা কনস্টিটিউয়েন্সি ধরে সেখানে নির্বাচনের মধ্য দিয়ে 76 জন প্রতিনিধি তারা উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু ঐক্যমত্য কমিশনের তরফ থেকে নতুন যে প্রস্তাব করা হয়েছে জেলা এবং মহানগরকে নিয়ে কনস্টিটিউয়েন্সি করে উচ্চকক্ষ, সে প্রস্তাবের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত দলগুলোর তরফ থেকে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। বরং আমরা যেটা খেয়াল করে দেখেছি যে উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে এই প্রশ্নকে প্রধানতম করে উচ্চকক্ষের প্রয়োজনীয়তার জায়গাগুলোকে নড়েবড়ে করে দেওয়ার একটা প্রচেষ্টা এখানে লক্ষ্য করা গেছে। আমরা দেখেছি এখানে অধিকাংশ দল ভোটের অনুপাতে পিআর সিস্টেমে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব নির্বাচিত হবেন সে ব্যাপারে যখন একমত, এটি কার্যকর উচ্চকক্ষ হবে, যে উচ্চকক্ষ 2/3 মেজরিটিতে সেখানে সংবিধান সংশোধনের বিষয় পাশ হতে হবে। এই আলাপ আলোচনাগুলোকে কিভাবে যেন একটা দুর্বল উচ্চকক্ষের দিকে ঠেলে দিয়ে যাতে যে দলগুলো উচ্চকক্ষ চেয়েছে তারা যেন উচ্চকক্ষ আর প্রত্যাশা না করে, সেরকম একটা জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি উচ্চকক্ষের ব্যাপারে খুবই সুনির্দিষ্ট প্রস্তাবনা, যার মধ্য দিয়ে কোনো একক দলের আধিপত্যের জায়গাটি উচ্চকক্ষে থাকবে না এবং ন্যূনতম যে দলটি 1% ভোটও পেয়েছেন তাদেরও একজন প্রতিনিধি উচ্চকক্ষে পারবেন। একই সাথে বহু দলের প্রতিনিধিত্বের সম্মিলনে একটি উচ্চকক্ষ গঠিত হবে, যেটা ক্ষমতার ক্ষেত্রে আইন প্রণয়ন সহ সংবিধান সংশোধনের মতো বিষয়গুলোতে চেক অ্যান্ড ব্যালেন্সের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও আমরা যে নিয়োগ কমিটিগুলোর কথা বলেছি, যেটাকে পূর্বে এনসিসি বলা হতো, সে জায়গাতেও উচ্চকক্ষের প্রতিনিধিরা থাকবেন। এই গোটা আলোচনাকে নাই করে দেওয়ার একটা প্রবণতা আমরা খেয়াল করেছি। সে জায়গায় আমাদের স্পষ্ট প্রস্তাবনা হলো উচ্চকক্ষ অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং একটি কার্যকর উচ্চকক্ষ বাস্তবায়নের জন্য উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব ঠিক করার বিধান অবশ্যই আমাদেরকে একমত হতে হবে। যারা এই বিষয়গুলোতে একমত হতে চান না, তারা আসলে পূর্বেকার যে সিস্টেম সেটাকেই তারা সামনের দিকে কন্টিনিউ করে নিয়ে যেতে চান। নিম্নকক্ষে যত শতাংশ তাদের প্রার্থী রয়েছেন, উচ্চকক্ষে যদি তত শতাংশ প্রার্থী তারা প্রত্যাশা করেন, তাহলে এর মধ্য দিয়ে নিম্নকক্ষের একটা রেপ্লিকা উচ্চকক্ষ হবে, সেটা আলাদা কোনো মেসেজ আমাদের কাছে ক্যারি করবে না। এই অকার্যকর উচ্চকক্ষের প্রস্তাবনা দিয়ে উচ্চকক্ষকে বাতিল করার যে চিন্তা করা হয়েছে, আমরা সেটার বিরোধিতা করছি। একই সাথে আমরা মনে করি উচ্চকক্ষ প্রয়োজন আছে।